এক শান্ত শহরের অদূরে ছিল একটি পুরনো ভুতুড়ে বাড়ি। এই বাড়ি সম্পর্কে শহরের সবাই নানা ভয়াবহ গল্প শোনাতো। কিন্তু একদিন চারজন বন্ধু মিজান, রিহান, তানিয়া এবং সোহেল চিন্তা করলো তারা এই রহস্যের পেছনে থাকা সঠিক কাহিনী জানবে। এক রাতে তারা সিদ্ধান্ত নিল ওই বাড়িতে যাওয়া হবে। মিজান, রিহান, তানিয়া এবং সোহেল একসাথে সেই পুরনো বাড়ির দিকে রওনা দিল। রাত ছিল গভীর, চাঁদের আলো ছিল স্নান। বাড়ির পাশের বনটি তাদের আরও ভীত সন্ত্রস্ত করছিল। বাড়ির সামনে পৌঁছতেই সোহেল বলে উঠল, এটা হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। তবে আসলে জানতে চাই, এসব শুধু গুজব নাকি সত্যি? তারা ঢুকলো বাড়ির মধ্যে। ভিতরে অন্ধকার, ধুলা আর গন্ধ ছড়িয়েছিল। পুরনো ঘরগুলির দেওয়ালে ফাটা চিত্রকর্ম ছিল, প্রতিটি কোণে অদ্ভুত সাইলেন্স ছিল। ঠিক তখনই তানিয়া বলে উঠল,
এখানে কিছু অস্বাভাবিক ব্যাপার আছে। আমি এই বাড়ি নিয়ে আগেও অনেক কথা শুনেছি।
রিহান বলল,
কিন্তু কিছু তো দেখা যাচ্ছে না। এটা হয়তো শুধু পুরনো একটা বাড়ি, যা অনেকেই ভয় পায়।
তারা বাড়ির মধ্যে ঘুরতে শুরু করলো। ঠিক তখনই সোহেল বলে উঠল, এই বাড়ি একেবারে মর্যাদা হারিয়েছে। কোথাও কিছু অদ্ভুত লাগছে আমার, মনে হচ্ছে এখানে কেউ ছিল। ঠিক তখনই তানিয়া এক অদ্ভুত পুরনো দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজাটি খোলেনি। তখন মিজান তার পাশে গিয়ে দরজাটা ধাক্কা দিল, আর হঠাৎ তা খুলে গেল। ভেতরে একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত স্টুডি ছিল, যেখানে একমাত্র একটি বড় আয়না দাঁড়িয়েছিল। আয়নাটির পাশে বড় বড় অক্ষরে লেখা ছিল, যারা এখানে আসবে তারা জানবে না কি তাদের জন্য অপেক্ষা করছে।
আর তারা সবাই আয়নার দিকে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ করেই আয়নার মধ্যে কিছু দেখতে পেল তারা। আয়নাতে তাদের মুখগুলো যেন ধূসর হয়ে গেছে এবং সারা ঘর এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। তারপর গুমোট অস্বাভাবিক ঠান্ডা বাতাস তাদের চারপাশে ঘুরতে শুরু করলো। ঠিক তখনই হঠাৎ তানিয়া চিৎকার করে উঠল।
কিছু ঘটছে, আমাকে ছেড়ে দাও।
সে পেছনে হাঁটতে লাগলো, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। তানিয়া তাকে ধরতে চাইল, কিন্তু তানিয়া নিজেও হঠাৎ অদৃশ্য শক্তির টানে আছড়ে পড়ল। রিহান এবং মিজান দ্রুত তাদের সাহায্য করতে এগিয়ে গেল, কিন্তু অবাক হয়ে তারা দেখল আয়নাতে তারাই দেখা যাচ্ছে না, শুধুমাত্র ঘরের ভেতরে ভুতুড়ে সাদা ছায়ার মতো কিছু মুছে যেতে থাকা চিত্র। তারা বুঝতে পারল তারা হয়তো অন্য পৃথিবীতে চলে গেছে। মিজান কিছু ভাবতে ভাবতে মাটি খুঁড়তে শুরু করলো। সে বুঝতে পারল এখানে কোনো বিশেষ কিছু লুকানো ছিল। কিছুক্ষণ পর মিজান একটি পুরনো স্ক্রোল খুঁজে পেল, যা ওই বাড়ির ইতিহাস সম্পর্কে ছিল।